আমরা জানি যে যখন বাচ্চাদের, আমরা অনেক সময় জানি যে টিদিং কন্ডিশনে বাচ্চাদের ডায়রিয়া হয়। অনেক সময় ভুলবশত আমরা বলি টিদিং কন্ডিশন, দাঁত উঠছে, তো এর জন্য ডায়রিয়া হচ্ছে, অনেক সময় বলে, কিন্তু আসলে এরকম না। তখন হামাগুড়ি দেয় বাচ্চারা, তো হামাগুড়ি যখন দেয় ওই সময় হাতের কাছে যা পায় তাই ছুঁয়ে, তো সেখান থেকে তার মুখের মধ্যে হাতটা দেয়, তার থেকে এই ধরনের যে প্যারাসাইট এবং যে আপনার যে ব্যাকটেরিয়া হতে পারে, প্যারাসাইটের কারণে হতে পারে এবং ভাইরাসের কারণে হতে পারে, এই কথাটা এখানে বলা হয়েছে। তো আসলে হামাগুড়ির সময় এই যে আমাদের বাচ্চাদের প্রতি নজর রাখা, তো আমরা বলি যে যেহেতু টিদিং কন্ডিশন, আসলে টিদিং এর কারণে, টিদিং, নতুন করে দাঁত উঠছে, এই কারণে ডায়রিয়া হচ্ছে, আসলে সেরকম না। এখানে আরেকটা বিষয় যেটা প্রিভেনশন এর কথা বলা হয়েছে, আমরা দেখি খাওয়া যখন বাচ্চাদের করানো হয়, যারা নিপলস দিয়ে দুধ খায় ইত্যাদি অনেক সময় আমরা দেখি, তো সেই জায়গার মধ্যে প্রপারলি নিপলসগুলো, যদি বটল নিপলস যেগুলো আছে সেগুলোকে ফোটানো, প্রপারলি চেঞ্জ করা। অনেক সময় অনেক নিপলস আছে বটলের অনেক দিন ধরে খাওয়ানো হচ্ছে, তো সেইগুলো চেঞ্জ করা উচিত। এবং যিনি খাওয়াচ্ছেন সে যে কোনো খাবারই হোক, উনিও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিন। সবসময় সাবান দিয়ে হাত ধোয়া। এখন তো আমাদের বিভিন্ন স্টেরিলাইজেশনের বিভিন্ন ব্যবস্থা আছে, তা দিয়ে হাতগুলো পরিষ্কার রাখা, তবেই বাচ্চাদের খাওয়ানো উচিত, তবেই ডায়রিয়া থেকে বাচ্চাদের আমরা মুক্ত করতে পারবো। সিমটম সম্পর্কে বলা হয়েছে, sign and symptom সম্পর্কে বলা হয়েছে, এগুলো আমি বিস্তারিত আমি যাচ্ছি না, তবে আমি এতটুকু বলবো যে এই যে স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন, সেটা আমাদের এটা যেন সাকসেস হয় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। বৃষ্টির প্রাক্কালে এগুলো হয়, বৃষ্টির সময় এগুলো হয়।